বেগুন দিয়ে মাছের তরকারি, ছোট ছোট চারা মাছ, চারটে মাছ আমার এক কেজি হয়েছে, আর তার সাথে দুটো বাটা মাছ। কীভাবে করেছি তোমাদের দেখালাম, দেখে নাও। ছোট ছোট চারা পোনা আমি চারটে মাছ এখানে এক কেজি হয়েছে, সেই সাইজের মাছ আমি ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নুন হলুদ মাখিয়ে আমি ভেজে নিলাম নিয়েছি। মাছ ভাজার তেলেই আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। পেঁয়াজ কুচিয়ে পেঁয়াজটা হালকা লাল করব, জাস্ট ট্রান্সপারেন্ট করব, পুরো লাল করব না। পেঁয়াজ লাল হয়ে এসছে, এই সময় আমি আদা রসুনের পেস্ট দিয়ে দেব। আদা রসুন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব। এই সময় কিছু শুকনো মশলাও দিয়ে দেব। দেখো প্রচণ্ড প্রচণ্ড ছিটছে, তার জন্য আমি কি করলাম, একটু নুন দিয়ে দিলাম, যাতে এই মাছের ছিটেটা বন্ধ হয়ে যায়। মোটামুটি একটা নুন দিলাম, যেহেতু মাছে নুন হলুদ দেওয়া ছিল। নুন দিয়ে দিলে তেলের এই ছিটকানিটা বন্ধ হয়ে যাবে। এবার দিলাম নুন হলুদ, নুন তো আগেই দিয়েছি, হলুদ, জিরে, ধনে আর লাল লঙ্কার গুঁড়ো। একটু জল দিলাম মশলাটা কষাবার জন্য, যাতে পুড়ে না যায়। একই সাথে আমি দিয়ে দেবো তিনটে ছোট টমেটো কেটে নিয়েছি, কেটে সেটা দিয়ে দিলাম। দেখো এই পর্যায়ে আমি দিয়ে দেবো জল, জল অ্যাড করে দেবো। তেল ছেড়ে দিয়েছে, অল্প করে জল দেবো, যেহেতু বেগুন দিয়ে করব, বেগুনে জল বেরোবে। এবার ফোটা পর্যন্ত অপেক্ষা করব। দেখো জল ফুটে গেছে, এই সময় আমি বেগুনটা দিয়ে দেব। এটা ছোট সাইজের দুটো বেগুন ছিল, তার মধ্যে একটার অর্ধেকটা পোকা লেগেছিল, ফেলে দিতে হলো, আর একটা গোটা বেগুন ছিল, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা খুলে দেখে নেবো, তিন চার মিনিট হয়ে গেছে।
বেগুনগুলো জলে ডুবো ডুবো হয়ে গেলে সেই সময় আমি মাছ ভাজাটা দিয়ে দেব। নুনটা দেখে নেব, তোমরা তোমাদের পরিমাণ বুঝে নুন দিও। আঁচটা কমিয়ে আবার আমি একটু ঢাকা দিয়ে রাখবো মিনিট দুই তিন। আরও তিন চার মিনিট হয়ে গেছে, আমি গ্যাসটা বাড়িয়ে দিলাম। বাড়িয়ে একটু নেড়ে দেব, নেড়ে না মানে ঘেঁটে দেব। ঘেঁটে এই পর্যায়ে মাছটা আমি দিয়ে দেব। দেখো অনেকটাই ডুবো ডুবো হয়ে গেছে। এখন আর ঢাকবো না, তিন চার মিনিট ফুটিয়ে নেবো। ফুটিয়ে আমি গ্যাস বন্ধ করে দেব। নুনটা আমি আর একবার দেখে নেব, বলা হয়নি মাছ ভাজার সাথে দুটো বাটা মাছও ছিল, বাটা মাছ দুটো পড়েছিল মাছওয়ালার কাছে, সেই বাটা মাছ দুটো দিয়ে দিয়েছে, তো সেটাও আমি এর সাথে ভেজে দিয়ে দিয়েছি। দেখো বেগুনটা ডুবো ডুবো হয়ে গেছে। নুনটা আর একবার দেখে নেবো আমি ভালো করে। তিন চার মিনিট হয়ে গেছে, নুনও পারফেক্ট হয়েছে, একটু বেশির দিকেই আছে। একটু জল দিলে ভালো হয়, কিন্তু জল দিলে মাংসের এই থকথকে ভাবটা চলে যাবে, তাই আমি আর জল অ্যাড করছি না। ভাতের সাথে একটু নুন হলেও অসুবিধা লাগে না। একটু ননচা হয়েছে আমারটা, রুটির সাথে খেতে গেলে তখন অসুবিধা হবে। রুটির সাথেও তোমরা খেতে পারো, দারুণ লাগবে। সেক্ষেত্রে ঝোলটা একটু লুজ করে নেবে, একটু গরম জল অ্যাড করে দেবে। এই পর্যায়ে আমি গ্যাস বন্ধ করে দেবো। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে। দেখো এবার আমি ভাতের সাথে দিয়ে দেব।